শান্তিনিকেতন যাওয়ার আরেকটি মূল আকর্ষণ হলো এই সোনা ঝুড়ির হাট। এই সোনা ঝুড়ির হাট যেন আমাদের মনকে টেনে নিয়ে যায় শান্তিনিকেতনের দিকে। কি নেই এখানে, সাজাগোজা জিনিস থেকে, অর্নামেন্টস থেকে, জামা কাপড়, বিছানার চাদর, শাড়ি, কুর্তি, পাজামা, কি নেই। দেখার যেন শেষ নেই, কেনারও আর শেষ নেই। এটা ওটা সেটা, এ দোকান ও দোকান সে দোকান করতে করতে একসময় ব্যাগটাও কিন্তু বেশ ভারী হয়ে যায় আমাদের। কিনবো না কিনবো না মনে করেও না কিনা তো একদমই পারি না। এই বাড়ির এর জন্য ওটা নিতে হবে, তার জন্য ওটা নিতে হবে, এভাবে ঝুলি ভরতেই থাকে। এত বড় মাঠে মেলা হয়, ঘুরে ঘুরে কিন্তু ক্লান্ত লাগে না, খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে।
বিসর্জন। এই ভবা পাগলার সাধন ভজন জন্মের মতন দি বিসর্জন। আমি দেখাবো না।
কেনাকাটার সঙ্গে থাকে এই উপরি পাওনা বাউল গান, মনকে যেন কোথায় ভাসিয়ে নিয়ে যায়।
তাই শিবের মতো পাগল পাওয়া ভার, সুদাতে যে গরল যারা হার, ও শিবের সর্প অলঙ্কার, শিবের সর্প অলঙ্কার।
দাঁড়িয়ে একটু শুনে নিন,
বাবা বাবা, শিবের মতো পাগল পাওয়া ভার, সুদাতে যে গরল যারা হার, বলদ বাহনে চর্ম বসন, শিবের সর্প অলঙ্কার।
মন একদম ভরে যাবে। তো কেনাকাটা চলতেই থাকে, ঘোরাঘুরি দেখা শোনা চলতেই থাকে, ম্যাচিং করে সমস্ত অর্নামেন্টস। আর একটি মুকলা আকর্ষণ হলো এই সাঁওতাল মহিলাদের সঙ্গে নাচ। আহা, এদের সঙ্গে পায়ে পা মিলিয়ে নাচতে এত আনন্দ লাগে, বয়সটা মনেই থাকে না। বেশ একটু নেচে নিলাম ওদের সঙ্গে।
তো চলুন টুক করে আপনারাও একদিন বেরিয়ে পড়ুন, আনন্দ করে আসুন। আগে সোনাঝুরির হাট কিন্তু সপ্তাহে দুদিন বসত, এখন প্রত্যেক দিন বসে। তাই আপনি যেদিন যাবেন সেদিনই কিন্তু এই হাট আপনার জন্য অপেক্ষা করে থাকবে। তো আজ এইটুকুনি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।